দর্শনীয় স্থান। জেনে নেওয়া যাক ঝিনাইদহ সম্পর্কিত বেশ কিছু তথ্য। ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্বে ঝিনাইদহ যশোর জেলার একটি মহকুমা ছিল। ঝিনাইদহ জেলাটি 1562 সালে মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1689 সালে এটি একটি পৃথক জেলা হয়। স্বাধীনতা যুদ্ধে ঝিনাইদহ জেলা 2 ডিসেম্বর 1971 সালে স্বাধীনতা লাভ করে। এই জেলার নামকরণ নিয়েও রয়েছে বিশাল ইতিহাস। তবে ধারণা করা হয় ঝিনাইদহ নামটি এসেছে ঝিনুক এবং দাহ শব্দদ্বয় থেকে। সেই স্মৃতি ধরে রাখতেই হয়তো এখানে তৈরি করা হয়েছে ঝিনুক চত্বর। লোকমুখে শোনা যায়, প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিম দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকের বসতি গড়ে উঠেছিল। সে সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুকের মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসত। সে সময় ঝিনুক প্রাপ্তির এই জায়গাটিকে ঝিনুকদহ বলা হতো। সে সময় ঝিনুক থেকে মুক্তা সংগ্রহের মাধ্যমে এবং ঝিনুক কুড়িয়ে চুন তৈরি এবং তা বিক্রি করে এখানকার মানুষ অর্থ উপার্জন করত। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় ঝিনেই বা ঝিনাই বলা হতো এবং দহ অর্থ বড় জলাশয়, আর ফার্সি ভাষায় দহ বলতে বোঝানো হয় গ্রামকে। সেই অর্থে ঝিনুকদহ বলতে ঝিনুকের জলাশয় অথবা ঝিনুকের গ্রাম বোঝাতো। আর এই ঝিনুক এবং দহ থেকেই ঝিনুকদহ বা ঝিনাইদহ, যা রূপান্তরিত হয়ে হয়েছে আজকের ঝিনাইদহ। এছাড়াও আরও একটি কিংবদন্তি থেকে জানা যায়, এক ইংরেজ সাহেব এই এলাকা দিয়ে নৌকাযোগে নবগঙ্গা নদী পার হচ্ছিলেন। অনেক লোকজন তখন নদী থেকে ঝিনুক সংগ্রহের কাজে ব্যস্ত ছিলেন। উপস্থিত লোকদের কাছে সাহেব তখন এলাকাটির নাম জানতে চান। লোকেরা তার কথা বুঝতে না পেরে ভেবে নেন যে নদী থেকে তারা কী জিনিস তুলছে তার নামই হয়তো জানতে চাচ্ছেন। তখন এই মনে করে সেখানে উপস্থিত লোকজন সাহেবকে বলেন ঝিনুক বা ঝিনেই। এতে ইংরেজ সাহেব ধরে নেন জায়গাটির নাম ঝেনি। এই ঝেনি শব্দটি পরে ঝেনিদা হিসেবে ব্যবহৃত হতে থাকে। ঝিনাইদহকে এখনও আঞ্চলিক ভাষায় ঝিনেদা বলা হয়। ঝেনিদা, ঝিনেদা বা ঝিনাইদহ যাই বলা হোক না কেন, ঝিনাইদহ নামের উৎপত্তি যে ঝিনুক থেকে, তা এ অঞ্চলের মানুষের কাছে অধিকতর গ্রহণযোগ্য। জেলাটির আয়তন 1964.77 বর্গ কিলোমিটার। এই জেলা 6টি উপজেলা, 67টি ইউনিয়ন, 945টি মৌজা, 1144টি গ্রাম, 6টি পৌরসভা, 54টি ওয়ার্ড এবং 136টি মহল্লা নিয়ে গঠিত। ঝিনাইদহ জেলার 6টি উপজেলা রয়েছে: উপজেলাগুলো হলো কালীগঞ্জ উপজেলা, কোটচাঁদপুর উপজেলা, ঝিনাইদহ সদর উপজেলা, মহেশপুর উপজেলা, শৈলকুপা উপজেলা এবং হরিণাকুণ্ডু উপজেলা। চলুন এবার এক নজরে ঘুরে দেখা যাক এই জেলার সকল দর্শনীয় স্থানগুলো। যদি আমি উপজেলাগুলো ধরে দর্শনীয় স্থানগুলো দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই চেষ্টা করছি সবগুলো জায়গা একত্রীকরণ করে আপনাদেরকে দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাতে। ঝিনাইদহ সদর উপজেলার ঝিনাইদহ শহরের মধ্যেই রয়েছে ঝিনাইদহের সবথেকে সুন্দর জায়গাটি, সেটি হলো Johan Dream Valley Park and Resort. এই পার্কটি শুধুমাত্র ঝিনাইদহ নয়, বরং খুলনা বিভাগের মধ্যে সবথেকে সুন্দর পার্কগুলোর একটি। এখানে ছোটদের জন্য রয়েছে অসংখ্য মজার মজার রাইড, রয়েছে খাবার হোটেল সহ আবাসন সুবিধা। এছাড়াও পার্কটির পরিবেশ অনেক বেশি ভালো। সুন্দরপুর জমিদার বাড়ি বা সুন্দরপুর মিয়াবাড়ি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের সুন্দরপুর গ্রামে রয়েছে দৃষ্টিনন্দন বেশ কয়েকটি জমিদার বাড়ি। সুন্দরপুরের এই জমিদাররা ছিলেন মুসলিম, এখনও তাদের বংশধরেরা সেখানে বসবাস করছেন। খালিশপুর নীলকুঠি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের খালিশপুর গ্রামে রয়েছে ঐতিহাসিক এই নীলকুঠিটি। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে রয়েছে এই গ্রন্থাগার এবং স্মৃতি জাদুঘরটি। কপোতাক্ষ নদ ঝিনাইদহ জেলায় যে কটি বিখ্যাত নদ নদী রয়েছে তার মধ্যে কপোতাক্ষ নদ অন্যতম। এই কপোতাক্ষ নদে একসময় জাহাজও চলত। আমি এই মুহূর্তে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার উপর দিয়ে যে কপোতাক্ষ নদ বয়ে গেছে সেই নদটি আপনাদেরকে দেখাচ্ছি। এই নদের পাড় ঘেঁষেই কিন্তু তৈরি করা হয়েছিল খালিশপুর নীলকুঠি। চতুরপুর মৎস্য প্রজেক্ট ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার চতুরপুর গ্রামে রয়েছে এই মৎস্য প্রজেক্টটি। এখানেই তৈরি করা হয় প্রচুর পরিমাণে মাছের পোনা এবং সেগুলো হস্তান্তর করা হয় মাছ চাষিদের কাছে। মসলতবাগ ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের খর্দখালিশপুর গ্রামে রয়েছে মসলতবাগ। মসলতবাগ বলতে বোঝানো হয়েছে মসলত সাহেবের বাগ বা বাগানকে।
মূলত এটি একটি বাগান বাড়ি, তবে বছরের বিশেষ বিশেষ দিনগুলোতে ছাড়া এই জায়গাটি বন্ধই থাকে। আমি নিজেও বেশ কয়েকবার জায়গাটির সামনে থেকে ফিরে এসেছিলাম এবং একবার আমার সুযোগ হয়েছিল ভিতরটা ঘুরে দেখার। বিশেষ বিশেষ দিনগুলোতে এখানে অনেকে বনভোজন করতে আসে। ভিতরে একটি পুরাতন ভবন রয়েছে এবং রয়েছে বেশ কিছু গাছের সমাহার। মসলতবাগ সহ একই গ্রাম অর্থাৎ খর্দখালিশপুর গ্রামে রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাড়ি। সীমান্ত উদ্যান ফ্যামিলি পার্ক। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে রয়েছে সীমান্ত উদ্যান ফ্যামিলি পার্ক। পার্কটি বিজিবিদের দ্বারা নিয়ন্ত্রণাধীন এবং এই পার্কটিও তৈরি করা হয়েছে খালিশপুরের কপোতাক্ষ নদের তীরে। বিছেহারা খাল। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার চতুরপুর গ্রামে রয়েছে ছোট্ট এই খালটি। খালটিকে ঘিরে রয়েছে সুন্দর একটি গল্প, যে কারণে এই খালটিকেও আমাদের লিস্টে রাখলাম। কাগমারি বাওড়। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি বাওড় হলো কাগমারি বাওড়। এই বাওড়ে এখনও নৌকা করে মানুষ এক গ্রাম থেকে আরেক গ্রামে যাতায়াত করে। কুশাডাঙ্গা বটতলা, যা আঞ্চলিক ভাষায় কুশোডাঙ্গা বটতলা নামে পরিচিত। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কুশাডাঙ্গা গ্রামে রয়েছে শত বছর বয়সী এই বটগাছ। লোকমুখে শোনা যায় এখানে প্রথম গাছ কোনটি সেটি এখন আর কেউ নির্দিষ্ট করে বলতে পারে না। মিয়ার দালান। ঝিনাইদহ জেলার সদর উপজেলার মুরারিদহ গ্রামে অবস্থিত একটি পুরাতন জমিদার বাড়ি এটি। মুকুট রাজার বলরামনগর। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার ছোট্ট সুন্দর একটি গ্রাম বলরামনগর। এখানেই ছিল মুকুট রাজার বাড়ি। তবে বর্তমানে সেখানে ভাঙাচোরা কিছু ইটের খণ্ড এবং একটি তমাল গাছ ছাড়া আর কিছুই নেই। ভালাই শাহের মাজার। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভালাইপুর গ্রামে রয়েছে ভালাই শাহের মাজার। বলুহর বাওড়। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার ছোট্ট একটি ইউনিয়ন ৪ নম্বর বলুহর ইউনিয়ন। ছোট্ট এই ইউনিয়নের বিশাল এলাকা জুড়ে রয়েছে বলুহর বাওড়। শুধু বাওড় না বলে এটাকে একটা পিকনিক স্পট বললেও ভুল হবে না। বিশেষ বিশেষ দিনগুলোতে বলুহর বাওড়ে শুরু হয় উৎসব, নৌকা ভ্রমণের উৎসব কিংবা ছোটখাটো মেলাও বলা যেতে পারে। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডও নিয়ে আসা হয়। একবার এক উৎসব মুখর দিনে আমিও গিয়েছিলাম বলুহর বাওড়ে। সেখানে কত রকম মজার জিনিস যে দেখেছিলাম, যেমন হাতে ঘোরানো নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছু, যেগুলো আসলে শহরে দেখতেই পাওয়া যায় না।
Naldanga Rajbari resort and picnic spot. Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা গ্রামে রয়েছে নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্ট ও পিকনিক স্পট। পূর্বে নলডাঙ্গায় ছিল বিশাল এক রাজবাড়ি, তবে কালের বিবর্তনে তা বিলীন হয়ে গেছে। তবে সেই স্মৃতি ধরে রাখতে রাজবাড়ির অনুকরণে পাতামিয়া নামের একজন ব্যক্তি তৈরি করেছেন এই রিসোর্ট এবং পিকনিক স্পটটি। নুনগোলা দিঘি। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের হাসিলবাগ গ্রামে রয়েছে ঐতিহাসিক এই দিঘিটি। এই দিঘিটির পাশেই ছিল নুনগোলা ঢিবি। 1994 সালে সেই ঢিবি খনন করে সেখানে একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদের ধ্বংসাবশেষ পায় বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। জয়দিয়া বাওড়। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নের জয়দিয়া গ্রামে রয়েছে সুন্দর এই বাওড়টি। মহেশপুর বিজিবি এরিয়া। নিশ্চয়ই এটা দেখে আপনাদের হাসি পেতে পারে যে বিজিবি এরিয়া কেন দেখাচ্ছে। এই এরিয়াটা সম্পূর্ণটাই একটা পার্কের মতো। এদিকটাতে ঘুরতে এলে নিঃসন্দেহে আপনার মন ভালো হয়ে যাবে। 58 ব্যাটালিয়ন মহেশপুরের বিজিবি ক্যাম্প কিন্তু ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার এসবিকে ইউনিয়নের খালিশপুর গ্রামে অবস্থিত। দত্তনগর কৃষি ফার্ম। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় বিশাল আয়তন নিয়ে অবস্থিত দত্তনগরের হেমেন্দ্রনাথ দত্তের একটি সবজি খামার। এশিয়ার বৃহৎ কৃষি খামারগুলোর অন্যতম এই খামারটি। হেমেন্দ্রনাথ দত্তের খামারটি প্রায় 3000 একর জমির উপর অবস্থিত। 1962 সালে ফার্মের যাবতীয় সম্পত্তি কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়েছিল। ঢোল সমুদ্র দিঘি। ঝিনাইদহ জেলার পাগলাকানাই ইউনিয়নে রাজা মুকুট রায়ের এক ঐতিহ্যবাহী মহাকীর্তির নাম ঢোল সমুদ্র দিঘি। শহর থেকে মাত্র 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত ঝিনাইদহের সর্ববৃহৎ এবং শতবর্ষ পুরনো এই দিঘি প্রায় 52 বিঘা জায়গা জুড়ে বিস্তৃত। আশুরহাট পাখির গ্রাম। গ্রামটির অবস্থান ঝিনাইদহের শৈলকুপা উপজেলার প্রত্যন্ত এলাকায়। শীত এলেই গ্রামটি শামুক ভাঙা, পানকৌড়ি সহ নানা প্রজাতির পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর হয়ে ওঠে। শীতের ভোরে ঘুম ভাঙে পাখির ডাকে। পাখির ডানা ঝাপটানি আর খুনসুটি দেখে দিন কাটে গ্রামবাসীর।
গলাকাটা দিঘি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের তাহেরপুর গ্রামে রয়েছে এই দিঘিটি। লোকমুখে শোনা যায় এই দিঘিটি খান জাহান আলী কর্তৃক নির্মিত। উকড়ির বিল ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার হানিফপুর গ্রামে রয়েছে সুন্দর এই বিলটি। এই বিলেও দেখা যায় নানা প্রজাতির অতিথি পাখি, সাথে রয়েছে অসংখ্য পদ্মফুল। তবে আমরা পদ্মফুলের কাছাকাছি যেতে পারিনি। বলুহর মৎস্য প্রজেক্ট বাংলাদেশের বৃহৎ মৎস্য প্রকল্পগুলোর মধ্যে একটি মৎস্য প্রকল্প। এটি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বলুহর ইউনিয়নে অবস্থিত। নবগঙ্গা নদী ঝিনাইদহ জেলার বুক চিরে যে কটি নদী বয়ে গেছে তার মধ্যে অন্যতম হল নবগঙ্গা। এই মুহূর্তে আপনাদেরকে নবগঙ্গা নদীর যে জায়গাটি দেখাচ্ছি এটি ঝিনাইদহ শহরেই। কাতলাকুড়োর বিল, কি অদ্ভুত নামটি, তাই না? ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ডাকাতিয়া গ্রামে রয়েছে সুন্দর এই বিলটি। তবে বিলটির নাম কাতলাকুড়োর বিল কেন এ বিষয়ে আমাদের আর জানা হয়নি। তবে বিলটির নাম যদি ডাকাতিয়া বিল হতো তাহলে শুনতে আরও বেশি ভালো লাগতো। গাজী কালু চম্পাবতীর মাজার ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে রয়েছে গাজী কালু চম্পাবতীর মাজার। ওয়াটার কিংডম যদিও এটি ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলার জোহান ড্রিম ভ্যালি পার্কের মধ্যে অবস্থিত, তারপরও এই জায়গাটিকে আমি আলাদাভাবে দেখালাম, কারণ ভিতরে প্রবেশের টিকিট আলাদা, সব কিছুই আলাদা, তো পার্কটিও আলাদাভাবে দেখানোই উচিত। তবে ওয়াটার কিংডমের ভিতরটা কিন্তু অনেক বেশি সুন্দর। তামান্না পার্ক ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলার আরও একটি সুন্দর পার্ক হল Tamanna world family park and picnic corner.
এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহ জেলার বিখ্যাত মসজিদগুলো। এই মুহূর্তে আপনারা এক গম্বুজ বিশিষ্ট সুন্দর যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটির নাম নুনগোলা মসজিদ। মসজিদটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের হাসিলবাগ গ্রামে অবস্থিত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর 1994 সালে এখানে খনন কাজ পরিচালনা করে এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদের ধ্বংসাবশেষ পায়। মসজিদটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। চারিপাশের দেয়ালগুলো টিকে থাকলেও গম্বুজটি একেবারেই ভেঙে গিয়েছিল, যা পরবর্তীতে আবারও সংস্কার করা হয়েছে। শুকুর মল্লিক মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের হাসিলবাগ গ্রামে রয়েছে আরও একটি সুন্দর মসজিদ। এই মসজিদটিও এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং এই মসজিদটিও মাটি খনন করে উদ্ধারকৃত সুন্দর একটি মসজিদ। 1996 সালে প্রত্নতত্ত্বের সন্ধানে বারোবাজারে খনন কাজ করা হলে মাটির নিচে চাপা পড়ে থাকা শুকুর মল্লিক মসজিদটিও আবিষ্কৃত হয়। পীরপুকুর জামে মসজিদ ঝিনাইদহ জেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের তাহেরপুর সড়ক থেকে 100 মিটার দক্ষিণে অবস্থিত। এটিও মাটি খনন করে আবিষ্কৃত একটি মসজিদ। গোড়ার মসজিদ বা গোড়ার মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের বেলার দৌলতপুর গ্রামে অবস্থিত সুন্দর এই মসজিদটি। 1983 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে বারোবাজারে প্রত্নতত্ত্বের সন্ধানে খনন কাজ শুরু হলে বেশ কয়েকটি মসজিদের সাথে এই মসজিদটিও আবিষ্কৃত হয়। আবিষ্কারের পরপরই এই মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রকাশিত প্রত্নতত্ত্ব তালিকাতে স্থান করে নেয়। কিংবদন্তি অনুসারে গোরাই নামের একজন সুফি এ অঞ্চলে এই মসজিদটিতে বসবাস করতেন। তার নাম অনুসারেই মসজিদটিকে গোরাই মসজিদ হিসেবে ডাকা হয়। মসজিদের পাশে আবিষ্কৃত একটি কবরকে স্থানীয়রা গোরাই দরবেশের কবর বলে মনে করেন। প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন গোরাই মসজিদটি খুব সম্ভবত হোসেন শাহ বা তার পুত্র নসরত শাহের শাসনামলে তৈরি করা হয়েছে। গলাকাটা মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের তাহেরপুরের রাস্তার পাশে অবস্থিত এই মসজিদটি। এটিও মাটি খনন করে উদ্ধারকৃত একটি মসজিদ। এখানে ছিল গলাকাটা ঢিবি। গলাকাটা ঢিবির পাশেই ছিল গলাকাটা দিঘি। সেই ঢিবিটি খনন করেই এই মসজিদটি উদ্ধার করা হয়।
এই মসজিদটি 6 গম্বুজ বিশিষ্ট এবং এই মসজিদটির সাথে শৈলকুপার শাহী মসজিদ, ঢাকার রামপালে বাবা আদমের মসজিদ এবং বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের অনেক মিল রয়েছে। মসজিদটির ভিতরে বেশ কিছু পুরাতন নিদর্শনও সংরক্ষিত রয়েছে, যেমন হাতে লেখা কুরআন শরীফ, পঞ্চদশ শতাব্দীর হাতে লেখা নিদর্শন ইত্যাদি। জোর বাংলা মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে অবস্থিত আরও একটি সুন্দর মসজিদ। হিজরি 1800 সালে আলাউদ্দিন হোসেন শাহের পুত্র শাহ সুলতান মাহমুদ এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন বলে ধারণা করা হয়। 1992 থেকে 93 সালে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগের খনন কাজের ফলে এই মসজিদটি আবিষ্কৃত হয়। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং এই মসজিদের পাশেই বেশ কিছু কবরও রয়েছে। আউলিয়া জামে মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে বাজারের উপরেই রয়েছে আউলিয়া জামে মসজিদ। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেলাট গ্রামের নাম অনুসারে নির্মিত হয়েছে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যার নাম বেলাট মসজিদ। আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে 2019 সালে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল। মসজিদটি তিনতলা বিশিষ্ট এবং মসজিদের সাথে এটি একটি মাদ্রাসা এবং এতিমখানা। কালেক্টরেট জামে মসজিদ ঝিনাইদহ জেলার ঝিনাইদহ সদর উপজেলায় রয়েছে দ্বিতল বিশিষ্ট সুন্দর এই মসজিদটি। নামাজগাহ কবরস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারের তাহেরপুর সড়ক ধরে কিছুটা গেলে রাস্তার পাশেই রয়েছে নামাজগাহ কবরস্থান। এই মুহূর্তে আপনারা যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় 800 বছর আগের কবর। এই কবরগুলো কিন্তু মাটি খনন করে আবিষ্কৃত। বেনেবো বটতলা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামে রয়েছে বেনেবো বটতলা এবং এই বটতলাটিকে ঘিরে রয়েছে নানা ধরনের লোকগল্প। ভৈরবার জোড়াদিঘি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামে রয়েছে সুন্দর জোড়া দিঘি। মাঠের মাঝখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। দিঘি দুটিকে কেন্দ্র করেই দিঘি সংলগ্ন মাঠটিকে বলা হয় জোড়া দিঘির মাঠ। মল্লিকপুর বটতলা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামে রয়েছে এই বটগাছটি।
বিষ্ণু মন্দির। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা গ্রামের ভাটপাড়ায় রয়েছে 7 মন্দির, যার মধ্যে একটি হল বিষ্ণু মন্দির। আমরা অনেকেই জানি ঝিনাইদহের নলডাঙ্গাতে কিন্তু রাজবাড়িও ছিল, কালের বিবর্তনে যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে তাদের তৈরি ৮টি মন্দিরের মধ্যে এখনও বেশ কয়েকটি মন্দির ভালো অবস্থায় রয়েছে, যেগুলো পরবর্তীতে সংস্কার করা হয়েছিল। তার মধ্যে আরও একটি হলো শিব মন্দির। গণেশ মন্দির। সেই ৮টি মন্দিরের মধ্যে আরও একটি মন্দির হলো গণেশ মন্দির। এটিও ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা গ্রামেই রয়েছে। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গায় আরও রয়েছে সিদ্ধেশ্বরী মন্দির। এই মন্দিরটিও তৈরি করা হয়েছিল ১৬৫০ সালের দিকে। তবে প্রতিটি মন্দিরই কিন্তু পরবর্তীতে আবার সংস্কার করা হয়েছিল। আর এই যে বটগাছের সামনে সাদা যে ঘরটি দেখা যাচ্ছে, এটি মূলত দুর্গা মন্দির। এটিও নলডাঙ্গাতেই অবস্থিত। আদিবাসী মহাশ্মশান। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুরে রয়েছে অনেক পুরানো একটি মহাশ্মশান, যেটি আদিবাসী মহাশ্মশান নামে পরিচিত। যাই হোক, যেহেতু আমি ভ্রমণ ভিডিও বানাই এবং একটি জেলার সকল কিছু আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি, তাই বিখ্যাত মসজিদ, মন্দির সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। সময় স্বল্পতার কারণে ঝিনাইদহ জেলার বেশ